সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে রিজিকের মালিক কে? আল্লাহ। একদিন মূসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আপনি তামাম পৃথিবীর সৃষ্টিকুলকে কিভাবে খাওয়ান, কিভাবে পড়ান, এটা তো আমার মাথায় আসে না। আল্লাহ বললেন, মূসা সামনে অগ্রসর হও। মূসা আলাইহিস সালাম অগ্রসর হলেন। যাওয়ার পরে দেখে একটা পাথর। আল্লাহ পাক বললেন, মূসা তোমার হাতের লাঠি দিয়ে ওই পাথরের ভেতরে আঘাত করো। আল্লাহর নবী মূসা আলাইহিস সালাম পাথরের মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে পাথর ফেটে দ্বিখণ্ডিত হয়ে গেল। আবার আঘাত করো। মূসা আলাইহিস সালাম আবার আঘাত করলেন, আবার পাথরটা ফেটে দ্বিখণ্ডিত হয়ে গেল। এইভাবে একবার নয়, দুইবার নয়, পাঁচ পাঁচবার মূসা আলাইহিস সালাম পাথরের উপরে আঘাত করলেন। লাস্টে দেখে ছোট্ট একটা পাথর। আল্লাহ পাক বললেন, মূসা ওই পাথরের উপরেও তুমি আরেকটা আঘাত করো। মূসা আলাইহিস সালাম ওই পাথরের উপরে আরেকটি আঘাত করলেন। আঘাত করার পরে দেখে পাথর ফেটে গেল, পাথর চৌচির হয়ে গেল। দুই প্রান্তে দুইটা পাথরের পাঁচশো বা সাইড পড়ে গেল। এবার মূসা আলাইহিস সালাম দেখলেন এই পাথরের ভেতরে ছোট্ট একটা পোকা, পাথরের ভেতরে কি, একটু চা নিয়ে আসলে ভালো হয়, ছোট্ট একটা পোকা। এই পোকাটা ওই পাথরের ভিতরে ছোট্ট একটা দুবরা ঘাস, কি ঘাস? দুবরা ঘাস। ওই ঘাসের ডগা পাথরের ভেতরে ওই কীট পতঙ্গ কেটে দিচ্ছে, আর ওই ঘাস থেকে রস বেয়ে পড়ছে এক ফোঁটা, আর ওই রস খেয়ে পাথরের ভেতরে একটা পোকা জীবন ধারণ করছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, ও মুসা তুমি কি দেখলা? মুসা বলে, আল্লাহ আমি দেখলাম পাথরের ভেতরে একটা ঘাস, সেই ঘাসের ডগা কেটে দিচ্ছে একটা পোকা, আর ওই ডগা বেয়ে বেয়ে পানি পড়ছে, আর ওই পানি খেয়ে একটা পোকা জীবন ধারণ করছে। আল্লাহ পাক বললেন, মুসা ওই পাথরের মধ্যে ওই পোকার যেরকম খাবারের ব্যবস্থা করি, তামাম পৃথিবীতে যত প্রাণী আছে সবগুলো প্রাণীর খাবারের ব্যবস্থা আমি এইভাবেই করি। জোরে বলে লা ইলাহা সুবহানাল্লাহ। জোরে বলেন লা ইলাহা তাহলে দেখেন, আমরা আর রহমানির রহিম পড়লাম, তার মানে আল্লাহ পাক অত্যন্ত দয়ালু, অত্যন্ত করুণাময়। আপনার উপরে, আমার উপরে আল্লাহর দয়া কম না বেশি? বেশি। কেমন বেশি দেখেন, আপনি ফজরের নামাজ পড়তে পারেন নাই, আপনার গুনাহ হলো। আপনি আবার জোহরের নামাজও পড়তে পারলেন না, সওয়াব হলো না গুনাহ হলো? গুনাহ হয়ে গেল। নবীজি বলেছে, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। যে ব্যক্তি নামাজ কাজা করলো, নামাজ পরিত্যাগ করলো, সে ব্যক্তি কাফের হয়ে গেল। আপনি কাফের হয়ে গেলেন। আপনি জোহর পরিত্যাগ করলেন, হেলায় খেলায় আসর করলেন, মাগরিব করলেন, ইশার নামাজের সময় আপনি অনুতপ্ত হয়ে উজু করে মসজিদে চলে গেলেন। মসজিদে যাওয়ার পর ইশার সালাত আদায় করার পর আল্লাহর কাছে দুহাত উঠায়া দোয়া করে চোখের পানি ছেড়ে দিয়ে রবকে বলতেছেন, রব আর জীবনে নামাজ কাজা করব না, তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও রব। বলেন তো, রব আপনার কথা শুনবে নাকি শুনবে না? আপনি যদি রবকে বলেন, রব তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ পাক বলে, বান্দা যখন আমার কাছে মাফ চায়, বান্দা যখন আমার কাছে ক্ষমা চায়, আমি রব্বুল আলামিন আমার বান্দার জীবনে যদি পাহাড় সমপরিমাণ গুনাহ থাকে, আমি রব্বুল আলামিন আমার বান্দার সব গুনাহ মাফ করে দেই। জোরে বলেন সুবহানাল্লাহ।